ভারতে মুসলিম নিধনের একটি নতুন ষড়যন্ত্র চালু করেছে মোদী সরকার। ভারতে মুসলমানরা এতদিন তো নিরাপত্তায় ভুগছেই, আজকে নতুন করে উপমহাদেশের সর্বত্র মুসলমানদের নিরাপত্তার ঝুঁকি এসে গেছে এই জালিম মোদির কারণে। ভারতে এখনো 40 কোটি মুসলমান বাস করে। মোদী মহোদয়, আপনি এসব কল্পনা করার মানুষ না। তার কারণ আপনি নিজেই জানেন আপনি কি পেশা নিয়ে নিজের জীবন শুরু করেছিলেন। বাংলাদেশের মুসলমানরা ভারত এবং পাকিস্তানি মুসলমানদের চেয়ে অনেক রাজনৈতিক সচেতন। আমরা পরিষ্কার বুঝতে পেরেছি মোদী আরেকটি নতুন খেলায় মেতে উঠেছে। আমরা পরিষ্কার কণ্ঠে ভারতে এই অপশাসকদের স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অতি বাড়াবাড়ি আপনাদের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না, আপনাদের জন্য অপেক্ষা করতেছে ধ্বংস। আপনারা আমাদের পানি বন্ধ করেছিলেন, আমরা আপনাদের দাসত্ব স্বীকার করেছিলাম বলে, কিন্তু পাকিস্তানের পানি আপনি বন্ধ করতে পারবেন না, কারণ তারা দাসত্ব স্বীকার করে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অহেতুক খোঁড়াখুঁড়ি, রক্তারক্তির চেষ্টা করবেন না, কেউ বসে থাকবে না। বিশ্ব মুসলিমরা এক না হলেও আপনার দেশের যে মুসলমানরা আছে, তারা কি আপনার প্রতি খুশি? আপনার প্রতিবেশী দেশ বাংলাদেশ আপনার স্বৈরাচারী পতনের পরে বাংলাদেশে যে মুসলমানরা আছে, তারা আপনার দিকে তাকিয়ে থাকবে না, পাকিস্তানের মুসলমানরা আপনাদের তাকিয়ে থাকবে না। আপনাকে এখনো সময় আছে, আপনি এইসব বাজে ফন্দি ফিকির বাদ দিয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মগ্ন হন, অন্যথায় আপনার জন্য বিশাল ক্ষতির সম্ভাবনা হবে। আপনার বৃহৎ ভারত টুকরো টুকরো হয়ে যাবে।
আমরা আপনাদের সাথে বন্ধুত্ব সুলভ ব্যবহারে বিশ্বাসী এবং আমরা মনে করি যে আপনার অচিরেই আপনি মশলা দেন যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার হয়। নিজের ভারতে আপনি কি করছেন? প্রতিনিয়ত মুসলমান হত্যা করতেছেন, প্রতিনিয়ত মুসলমানদের ধর্মস্থান মসজিদ ধ্বংস করতেছেন, মুসলমানদের অর্থ সম্পত্তি দখল করার জন্য অপচেষ্টা করতেছেন। আপনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ জালিম, আপনার রক্ষা হবে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ভারতীয় মুসলমানদের পিছনে বিশ্বের সকল মুসলমান এক এবং ঐক্যবদ্ধ, এবং আমরা চাই না এখানে কোনো অঘটন ঘটুক। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা শান্তিতে বিশ্বাস করি। মুসলমানরা ইসলাম ধর্মাবলম্বী, ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা শান্তিতে বিশ্বাস করি। আমরা ভারতীয় অপশাসনকে আবারও বিনয়ের সাথে অনুরোধ করতেছি, এই মরণ খেলা থেকে নিজেকে সরিয়ে নিন, অন্যথায় আপনার ধ্বংস অপরিহার্য, অপরিহার্য, অপরিহার্য। আল্লাহ আমাদের সহায় হন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।